আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একটি বৃক্ষের গল্প যা সময়ের সঙ্গে দাঁড়িয়ে থাকে। তো চলুন শুরু করা যাক। একটি বৃক্ষ কখনোই হুট করে বড় হয় না। ছোট্ট একটি বীজ যখন মাটির গভীরে পড়ে, তখন থেকেই শুরু হয় তার সংগ্রাম। ঝড়, তুফান, রোদ, বৃষ্টি, মানুষের অবহেলা, সবকিছু সহ্য করে সে দাঁড়িয়ে থাকে মাথা উঁচু করে। সময়ের সঙ্গে সঙ্গে তার শিকড় হয় মজবুত, ডালপালা হয় বিস্তৃত, আর সে হয়ে ওঠে আশ্রয় আর শান্তির প্রতীক। এই বৃক্ষের মতোই আমাদের জীবন। আজ যেটা ছোট্ট একটি চেষ্টা, কাল সেটাই বড় স্বপ্নে পরিণত হয়। শুধু দরকার ধৈর্য, ইচ্ছাশক্তি আর সময়ের সঙ্গে এগিয়ে চলা। তাই থেমে যাবেন না, কারণ আপনি জানেন না আপনার ভিতরে লুকিয়ে আছে কতটা শক্তি। আপনি নিজেই হতে পারেন একটি দিয় বৃক্ষ, সময়ের সঙ্গে দাঁড়িয়ে থাকা এক সাহসী যোদ্ধা। তাই কখনো থেমে থাকবেন না, আপনার ইচ্ছাশক্তিই দেখাবে আপনার পথ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।